আজকে ভিডিওতে আমরা আলোচনা করব what is success. আমি জানি না কতটা করতে পারবো, বাট আমি আমার তরফ থেকে চেষ্টা করব যতটা সম্ভব মানে বোঝানো যায়। অনেকের ক্ষেত্রে সাকসেস মিনস আমি একটা বড় বাড়ি করব, একটা গাড়ি কিনবো, একটা বড় চাকরি করব, বিদেশে যাব। কিন্তু এই কাজগুলো করতে গিয়ে আমি কি কোনো কারোর ক্ষতি করছি, করে কি আমি ওই জায়গাটা পৌঁছাচ্ছি, সেটা কি কোনোদিনও কেউ ভাবছে কি ভেবেছে আমি জানি না। এই যে ধরুন সাকসেস, আমি সাকসেস করতে গেলে বহু লোককে মারিয়ে পায়ে মারিয়ে আমি ওই জায়গাতে পৌঁছলাম, এইটাকে যদি সাকসেস মনে হয় আমি বলি না, this is not success. Success মানে আপনি এমন কাজ করবেন বা এমন মানুষের সঙ্গে মিলবেন যে আপনার সঙ্গে সঙ্গে তাদের লাইফটাও এনরিচ হয়, মানে গ্রোটা তাদেরও হয়, তবেই কিন্তু আপনি সাকসেস, তবেই কিন্তু আপনি সাকসেসফুল পিপল হতে পারবেন। কারণ আমি শুধু নিজেরটা ভাবি, অনলি নিজের জন্য ভাবি, তাহলে কিন্তু সাকসেস কোনোদিনও আসবে না। হ্যাঁ, আপনি আপনার তরফ থেকে সাকসেস, যে আপনি success, but it is a achievement. আপনি অ্যাচিভ করলেন যে এটা বাড়ি করলাম, এটা গাড়ি কিনলেন, it is a achievement. But success mean আপনি নিজের সঙ্গে সঙ্গে অনেক মানুষকে নিয়ে তুলেছেন, বা সে তার লাইফটা হয়তো অন্ধকারে ছিল, সে তাকে আপনি একটা কিছু বুঝিয়ে হোক, কিছু মানে মোটিভেট করে হোক, তার লাইফটাকেও আপনি একটা জায়গায় নিয়ে আসলেন। This is called success. এইরকমভাবে যদি মানে করতে পারেন মানুষের মানে সেবা, মানে আপনি করতে হবে কি আপনার নিজের শুধু ভালো হবে ওরটা খারাপ হবে এটা না করে সবার ভালো হবে এটা চাইলে আপনার অটোমেটিক্যালি ভালো হবে। This is called the success as per আমার মানে ডেফিনেশন আছে। জানি না অন্য লোকে কী ভাববে, কী মাইন্ড করবে, কীভাবে এটা নেবে আমি জানি না, তবুও আমি আমার তরফ থেকে আমি এত জীবন, আমার 46 ইয়ার্স আমার হয়ে গেছে, আমি যে রিয়েলাইজ করেছি যে সাকসেস মানে আমি এইটাই বুঝি, এবং আমি যতদিন পারবো আমার সঙ্গে সঙ্গে আমার নিজের যেটুকুনি হয়েছে সেটা মানে নানান জায়গা থেকে শিখেই হয়েছে, এবং আমিও চেষ্টা করব আমার আনুষঙ্গিক মানে যারা থাকবে বা যাদের সঙ্গে আমার কন্ট্যাক্ট থাকবে তাদেরও যাতে গ্রোথটা ভালো হয়, বা তারা যদি একটা বাড়ি কিনতে পারে বা গাড়ি কিনতে পারে, সেটা যেন দেখে যেন আমার ভালো লাগে, মানে মন থেকে ভালো লাগে। মানে এটা অবশ্যই আমার লাগে, তবুও আমি বলছি যদি লাগে তবেই আমি কিন্তু সাকসেস। মানে আমি করতে পারছি, ও করতে পারছে না, খুব আনন্দ হচ্ছে, আমার তো মনে হয় না this is success. মানে আমি যদি তার উন্নতিতে আমিও মানে খুশি বোধ করি, মানে হ্যাপি হই, তবেই this is called success as per আমার মানে পয়েন্ট অফ ভিউ থেকে। জানি না আমি ঠিক বললাম কি ভুল বললাম, কিছু হলে ক্ষমা চাইয়ে নিলাম। ধন্যবাদ।
SURAJIT NEOGIর এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।